জাহিল যুগের বন্ধা নারীরা যাদের সন্তান হয় না এই জাতীয় নারীরা মানত করলো আমার যদি ছেলে হয় ছেলের ইহুদি বানাবো কি বানাবে না জীবী গুত্রের ইয়াহুদিদেরকে বের করে দেওয়ার জন্য হুকুম আসলো ইয়াহুদিদের আত্মীয় স্বজন যারা আছে তারা চিন্তা করল আমাদের আত্মীয় স্বজন যারা তাদেরকে মুসলমান বানায়া মদিনায় রেখে দিই হুসাইন আল আনসার নামে নবীর একজন সাহাবি তিনি রসুল আলি সাল্লামের কাছে গেলেন গিয়ে বললেন ইয়া আল্লাহ আমার দুজন পুত্র সন্তান খ্রিস্টান আমি তাদেরকে যদি জোর করে মুসলমান বানিয়ে মদিনায় রেখে দিই বাবা মুসলমান সন্তান খ্রিস্টান কে বললেন আমি আমার দুই পুত্রকে যদি জোর করে মুসলমান বানিয়ে রেখে দেই তখন আল্লাহ সুরায় বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করলেন ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে জোর করা যাবে না হত্যা হেদায়ত স্পষ্ট হয়ে গিয়েছে গুমরাহি থেকে পদভ্রষ্টতা থেকে কোনটা হেদায়ত কোনটা গুমরাহী এটা মানুষের কাছে স্পষ্ট এই কথা আল্লাহ কেন বললেন হেদায়ত মানুষের সামনে এখন স্পষ্ট এখন যদি মানুষ গ্রহণ না করে এটা তার হতবাগা হওয়ার লক্ষণ যদি সে গ্রহণ করে এটা তার সৌভাগ্য সে একজন সৌভাগ্যবান সে সৌভাগ্যবান হওয়ার লক্ষণ হবে যদি হেদায়ত গ্রহণ করে জোর করে বলা যাবে না তুমি মুসলমান হতেই হোক

তাগুতকে অস্বীকার করবে তথা পদব্রষ্টতাকে বর্জন করবে ওয়া ইয়ুমিন আর যারা আল্লাহকে বিশ্বাস করবে ফাতাদিসতামসাক বিল উরওয়াতিল উযকা শেমন এক মজবুত হাতলকে আঁকড়ে ধরলো লা ফিসা ওয়া যেই মজবুত হাতল কখনো ছুটে যাওয়ার সম্ভাবনা নাই এমন এক মজবুত হাতল যেই মজবুত হাতল তাকে জান্নাতে পৌঁছে এটা হলো তাওহীদ বলেন এটা কি তাওহীদ দ্বারা উদ্দেশ্য হলো যত সীমা লঙ্ঘনকারী আছে সবাই আল্লাহ তাআলা বলেন ফমাইয়াকফুর বিল তাগুত ওয়ইউমিন বিল্লাহ যারা তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহকে বিশ্বাস করবে ফকদ ইসতামসা কabilুল উরওয়াতিল ওয়াস্কা তারা এমন এক মজবুত হাতল আঁকড়ে ধরল যেটা ছুটে যাওয়ার সম্ভাবনা নাই বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা নাই এই মজবুত হাতলের নাম হলো তাওহীদ আল্লাহর একত্ববাদ স্বীকার করা তাওহিদের মৌলিক চারটি শর্ত প্রিয় ভাইরা কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এই কথা মুখে বলবো পাশাপাশি এই কথায় সামান্যতম সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা চার নাম্বার সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসা এই হলো তাওহীদের চার শর্ত তাওহীদের কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখে বলা অন্তরে বিশ্বাস করা

আমি বয়ান করি আমি সামনে দাওয়াত দিয়ে না তো মাইক লাগাই তো বারবার মাহফিলে বলি মাইক কম হবে ওই মাহফিলে দাওয়াত অটোমেটিক পাবেন বেশি মাহি মাইক হবে আর দাওয়াত পাবে আমার বয়ানে মাইক কম এটা আমি আলাদা বিষয় মাইক যত কম হবে যদি আবেদন করেন যে হুজুর মাইক দুইটা তো দেখবেন আর দাওয়াত আগে দিন মাইক বেশি লাগাবেন আমার পাবেন সোজা মাইক কমাই দিল আমার আমার বয়ানের কারো যেন কোনো ক্ষতি না তাওহিদের চারটা শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখেও বলা অন্তরে বিশ্বাস করা চার নম্বর আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা

অ দখলাল জান্না ধমি যে বলেন কেউ যদি এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাখ নাই আমি নবী বলে দিলাম দখলাল জান্না সে জান্নাতে প্রবেশ করবে সোয়ে বুখারীর বর্ণনা বারোশো সাতত্রিশ নম্বর হাদিস এক হাজার দুইশো সাতত্রিশ আমিন নবীর কাছে আসার পর বললেন বা শিরু

আপনি ওই উম্মতকে জান্নাতে প্রবেশের সুসংবাদ জানা দেন বুঝে আসছি তাহলে এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ একদিন এক ফেরেস্তা নবেজির কাছে আসছে নবীজি সাল্লি সাল্লাম বলেন নি আতিম রব্বি فخیر لی بین ان يدخل نصف امتی الجنہ و بین الشفاعه نبی بولا একজন ফেরেশতা আমার কাছে আসছে আসার গরামাকে দুটি বিষয়ের সাদিনত দিয়েছে যে কোন একটা গ্রহণ করার জন্য ফেরেশতা আমাকে বললো Habib আপনি যদি চান আপনার অর্ধেক উম্ম আপনি জান্নাতে নিতে পারবেন আর যদি চান আপনি সুপারিশ করতে পারবেন তবে দুটি গ্রহণ করা আপনার জন্য এই সুযোগ আপনি পাবেন না যে কোনো একটি গ্রহণ করতে হবে হয়তো অর্ধে গুম্মত জান্নাতে নিবেন না হয় আপনি সুপারিশ গ্রহণ করবেন আমাদের নবী বলেন ইফতার তুসাফা আমি সুপারিশ করাটাই আল্লাহর থেকে গ্রহণ করে নিলাম বলেন তবে বলেন সবাই বলেন তবে এই সুপারিশ শুধু তারাই পাবে যারা শিরিক করবে না বলেন মহি আলি মাল্লাহ শ্রী আমার সুপারিশ শুধু তারাই পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না তারাই শুধু আমার সুপারিশ পাবে অন্যরা কিন্তু আমার সুপারিশ পাবে না সহি বুখারির বর্ণনা নিরানব্বই নম্বর হাদিসে আল্লাহ নবীর সাহাবি আবু ভোরার আনতি আল্লাহ নবীকে প্রশ্ন করলেন। মান আসআদুল নাসু বিশাফাআতিকা ইয়া রাসূলুল্লাহ হুজুর কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তি সবচেয়ে সৌভাগ্যবান হবে আমাকে একটু বলে নবীজি বললেন আবু আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না লিমা বাইতুমিন হিলসিকা আলাল রেল এলেমের প্রতি তোমার যে আগ্রহ দারপতি তোমার যে আগ্রহ আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না তুমি যে প্রশ্নটা করছিস তো যেহেতু তুমি প্রশ্নটা করেই ফেলছ উত্তরটা নাও আসাদুন নাসিবি শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম কোনো ব্যক্তি যদি দিল থেকে বলে লা ইলা কা আর এই বিশ্বাস নিয়ে যদি মারা যায় জমতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে এই ব্যক্তি সব চাইতে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে কৃষিকরা বলেন ইলা কা তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো নিরানব্বই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم ما عبد قال لا إله إلا الله مخلصا قد تو إلا فتحت له أبواب السماء حتى تفزي إلى العار وبيجي بولن كنو بنده جدي أكبر إخلاص شد لا إله إلا الله پاك আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার ইলাহা ইল্লাল্লাহ যেন আরস পর্যন্ত পৌঁছে যায় তাহিদের কয় শর্ত বলেন কয় শর্ত এক নম্বর আল্লাহ ছাড়া ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে দুই নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না সুরায় হুজুরতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم আল্লাহ তালা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না ওয়াজাহ নুবি আম্মালী হিম ও আনফুসি হিম্ ফিসবিল যারা নিজেদের জাত মান নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ বলেন উলা এইকা সমুদ আমি আল্লাহ তাদেরকে কোরআনে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম এরা খাঁটি সত্যবাদী আল্লাহকে বিশ্বাস করে নসুলকে বিশ্বাস করে একটু সন্দেহ করে না তিন নম্বর শর্ত লা ইল্লাল্লাহ আমি মুখে উচ্চারণ করলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই অন্তরেও বিশ্বাস করা মুখে বল্লা বল্লা ছাড়া কোনো ইলাস নাই অন্তরে যদি ঝামেলা থাকে এটা হবে মুনাফিক মারকা শয়তান নেফা কি হবে এটা কি হবে বলেন তো সবাই বলেন কি হবে নেফা কি হবে মুখে বলতে হবে অন্তরেও স্বীকার করতে হবে সুরাতুল ফাতহির এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন শাফিদ উলু তারা তাদের মুখ দিয়ে এমন কথা বলে যা তাদের অন্তরের কথা না তাহলে বলেন তো তাওহিদের তিন নাম্বার শর্ত মুখে বললাম একটা আর অন্তরে আর একটা শর্ত পূরণ হবে মুখে যা বলবো অন্তরেও তা যদি হয় এটা তিন নাম্বার শর্ত পূরণ হবে অন্তরে যদি ইমান সরিষার দানা পরিমাণও হয় একদিন জামানে صحيح بخارج جو نمبر لمرهدس قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن شعيرة من خير وفي قلبه وزن برة من خير وفي قلبه وزن ذرة من خير বলেন কার অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজাভোগ করতেও হয় জাহান নামের সাজা করার পর আমি নবী বলে দিলাম একদিন নাম থেকে বের হয়ে ওই সরিষা পরিমাণ ইমানের কারণে আল্লাহ করবে এটার মধ্যে কোনো ইমান ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে চার নাম্বার সর্ব সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসা বলেন কাকে ভালোবাসা সবাই আমার সাথে বলেন সাধারণত আমরা আটটি জিনিসকে বেশি ভালোবাসি আট জিনিসের প্রতি আমাদের মোহাপ্প খুব বেশি এই আট জিনিসের চাইতেও আল্লাহকে রসুলকে বেশি ভালোবাসতে হবে হয় জিনিসের প্রতি টান আছে বেশি আট জিনিসের কথা আল্লাহ বলছে সুরাত চব্বিশ নম্বর আয়াত আমি প্রথম আয়াতটা পড়ি الله تعالى قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها تركتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بامره الله تعالى قال إن كان آباؤكم جدي تمادر ما بابا وأبناؤكم جدي تمادر شنطان وإخوانكم جدي تمادر بھائبون وأزواجكم جدي تمادر بيبي ওয়া আশীরাতুকুম যদি তোমাদের পরিবার আত্মীয়-সজন ওয়া আমওয়ালুল ইখতারাফতুমুহা যদি তোমাদের উপার্জনিত সম্পদ ওয়া তিজারাতুত তাকশাউনা কাসাদাহা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস হওয়ার টেনশনে থাকো ওয়া মাসাকিনু তারদালদা যা বাসস্থান তোমরা অনেক ভালোবাসো

এই আট জিনিসের মধ্যে আমাদের মহাম্মত আছে বেশি আল্লাহ বলেন এইগুলা যদি আল্লাহর চেয়ে বেশি মহাম্মতের হয় নবীর চেয়ে বেশি মহব্মতের হয় চেয়ে বেশি মহাম্মতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তৌফিক তৌফিকার